হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সবার প্রতি রইল আমার সালাম। আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গাইস, বাহির থেকে আইসা দুপুরবেলা খাইতে বইসা প্লেটে গরম গরম পোলাও, চিকেন রোস্ট, তাও আবার লেগ পিস, সাথে গরুর মাংস ভুনা আর বড় সাইজের একটা আলু, শসা কুচি, এইগুলো দেখা জাস্ট মনটা ভালো হয়ে গেল। রোস্টের ব্যাপারে আমার ইন্টারেস্ট সবসময় একটু বেশি, কিন্তু বিষয় হইতেছে সব রেস্টুরেন্টে যখন তখন চাইলেই চিকেন রোস্টটা পাওয়া যায় না এবং পাইলেও সেটা খুব বেশি ভালো মানের হয় না। মনে হয় এইটা একটু বেশি হইলে ভালো হইতো, ওই মশলাটা একটু কম হইলে ভালো হইতো, এরকম একটা কনফিউজিং ব্যাপার থাকে। তো গাইস, এই জন্য আসলে বাসায় আগে থেকেই জানতো যে রোস্টটা আমার খুব বেশি পছন্দ এবং এটা আমি বাসারটাই খুব আগ্রহ সহকারে খাই। আরেকটা জায়গায় রোস্ট আমি খাই, সেটা হচ্ছে বিয়ে বাড়িতে যদি রোস্ট পাকানো হয়। বিয়ে বাড়ির রোস্ট কিন্তু ম্যাক্সিমাম টাইম অসাম হয়। বিয়ে বাড়ির বাবুর্চিদের আবার রোস্ট পাকাইতে পাকাইতে হাতের একটা মাপ চলে আসে এবং তারা ক্লিয়ারলি বলতে পারে যে কয় পিস রোস্টের ভিতরে কতটুকু মশলা লাগবে, কতটুকু অন্যান্য আইটেম লাগে, তাদের কাছে একদম নখদর্পণে ব্যাপারটা থাকে। তো গাইজ, যেটা হচ্ছে, হ্যাঁ, বাবুর্চিরা শুধু যে বিয়ে বাড়িতে রোস্ট ভালো পাকায় সেটা না, ম্যাক্সিমাম বাবুর্চিরা রোস্ট, গরুর মাংস, খাসির মাংস এবং অন্যান্য যেসব আইটেম করে, জর্দা আইটেম আছে, এগুলো কিন্তু খুব দারুণ পাকায়, খুবই অসাধারণ হয়। তো গাইজ, বিয়ে বাড়ির অন্যান্য যেসব আইটেম থাকে যেমন খাসির রেজালা, পায়েস, জর্দা, এগুলো যেহেতু এই মুহূর্তে আমার সামনে নাই, অতএব এটা নিয়ে আলোচনা না করি, তাইলে আবার মনে চাবে যে বিয়ে বাড়িতে চলে যাই। তবে হ্যাঁ গাইজ, অবশ্যই বিয়ে বাড়ির একটা ভিডিও ইন ফিউচার ইনশাল্লাহ আপনারা পাবেন এবং সেটা ভরপুর খাবার সহ। তো যেই কথাটা বলতেছিলাম যে রোস্টের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা অনেক আগে থেকেই আছে, ছোটোবেলা থেকেই, এবং সেইটা জন্মাইছিল মূলত বিয়ে বাড়িতে খাইতে গিয়েই। বিয়ে বাড়িতে ছোটোবেলা যখন খাইতে যেতাম তখন আসলে গরুর মাংসের প্রতি অতটা ঝোঁক আসিল না, কারণ হচ্ছে যে ছোটোবেলার কথা আমি বলতেছি, কারণ হচ্ছে তখন মনে হতো যে মুরগির আস্ত রানটা খাবো বা মুরগির বড় একটা পিস খাবো, এটা একটা বিশাল ব্যাপার ছিল তখন। তো গাইজ, যেটা হইতো যে ছোটোবেলা যখন বিয়ে বাড়িতে যাইতাম, বিশেষ করে আমার নানার সাথে ছোটোবেলা আমি বেশ কয়েকটা বড় বড় বিয়ে খাইছি। তো সেইখানে আমার যেটা অবজারভেশন ছিল যে যখন রোস্ট নিয়ে আসে, তো রোস্ট যারা খুব ভালো করে খায় বা পছন্দ করে তাদেরকে কিন্তু বেশ কয়েক পিস রোস্ট দেওয়া হয়। বিশেষ করে যারা নষ্ট না করে খুব আগ্রহ সহকারে খায় তাদেরকে কিন্তু বিয়ে বাড়ি থেকে একাধিক বা ততোধিক রোস্ট কিন্তু দেওয়া হয়। তো ওই থেকে যে রোস্টের প্রতি একটা আগ্রহ জন্মায় গেছে, এটা আসলে আজ পর্যন্ত ধরে রাখছি বা আজ পর্যন্ত রয়ে গেছে ভিতরে। তো গাইজ, যেটা বলতেছিলাম যে এমনও রেকর্ড আছে যে ওই ছোটোবেলায় আমি তিনটা চারটা রোস্ট খেয়ে ফেলতাম। গাইস, রোস্টটারে খুব মজা করে জমায় খাইলাম। এইবার আসি গরুর মাংসের আয়োজনে। ছোটোবেলায় রোস্ট হয়তো অনেকেই খুব বেশি পছন্দ করে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে আমাদের বাঙালি সমাজে যেটা দেখা যায়, বাঙালি কালচারে, সেটা হইতেছে গরুর মাংসের প্রতি সবার একটা অন্যরকম টান থাকে। গরুর মাংসের কালিয়া, গরুর মাংসের ভুনা, গরুর মাংসের এইটা সেইটা, বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের সাথে, সুস্বাদু খাবারের সাথে গরুর মাংসের কিন্তু তুলনা হয় না। যাই হোক গাইজ, আজকে বাসায় যে গরুর মাংসটা পাকানো হয়েছে সেটা জাস্ট ওয়াসাম ছিল এবং সাথে বড় সাইজের একটা আলু ছিল, যার ফলে ফিলটা একটু অন্যরকম পাইতেছিলাম। আর মাংসের সাথে আজকে যে হাড্ডিটা ছিল সেটা হচ্ছে বিস্কিট হাড্ডি, মানে আমি এটাকে বিস্কিট হাড্ডি নামেই বলি, কারণ হইতেছে এত বেশি কুরকুরে ছিল, মানে হচ্ছে এটা বুঝাইতে পারবো না। তো খুব সুস্বাদু ছিল আর খুব মন ভরে খাইতেছিলাম, কারণ হাড্ডি মাংসগুলো শুধু আমার না, আমার মনে হয় যে ইদানিংকালে যারাই একটু মাংসপ্রিয়, বিশেষ করে বিফটা ভালো খায়, তারা সবাই কিন্তু হাড্ডি মাংসটা বেশি পছন্দ করে সলিড মাংসের চেয়ে। গাইস, খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আমার এই খাবার ভিডিও দেখে যদি আপনাদের মুখের রুচি এতটুকু বৃদ্ধি পায় বা খাবারে যদি আরও বেশি বেশি তৃপ্তি পান, তাহলেই আমার এই ভিডিও করা সার্থক হবে। সাথেই থাকবেন। আর আপনাদের অনেক অনেক সাপোর্ট অলরেডি আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমার নিজের কাছেও খুব ভালো লাগতেছে এবং আমিও ভিডিও মেকিংয়ে উৎসাহিত হচ্ছি। তো পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। টাটা।